নমস্কার। আজ আমরা বর্ধমানের দীর্ঘ আর বর্ণময় ইতিহাসের গভীরে একটু ডুব দেব।
হ্যাঁ, আমাদের হাতে যে বিভিন্ন সূত্র রয়েছে সেগুলো ধরে আমরা দেখব প্রাগৈতিহাসিক সময় থেকে একেবারে আজকের দিন পর্যন্ত এই অঞ্চলের পথচলাটা কেমন ছিল।
আচ্ছা, শুরুতেই বর্ধমান নামটা নিয়ে কথা বলি। এর উৎস নিয়ে তো দুটো ধারণা বেশ চালু, তাই না?
ঠিক। একটা হলো ২৪তম জৈন তীর্থঙ্কর বর্ধমান স্বামী বা মহাবীরের নামে। আরেকটা ধারণা হল এর আক্ষরিক অর্থ মানে বৃদ্ধিপ্রাপ্ত বা সমৃদ্ধ জায়গা।
খ্রিস্টীয় ষষ্ঠ শতকের তাম্রলিপিতে নাকি এর প্রথম উল্লেখ পাওয়া যায়।
হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু ইতিহাসটা তার থেকেও অনেক অনেক পুরনো। একেবারে যদি পিছিয়ে যাই মেসোলিথিক যুগে, মানে প্রাচীন প্রস্তর যুগে, বীরভানপুরের মতো জায়গায় বেশ উন্নত জনবসতির চিহ্ন মিলেছে।
তাই নাকি?
আর পাণ্ডুরাজার ঢিপি, সেখানে তো আরও উন্নত পরিকাঠামোর কথা শোনা যায়। একদম। সেখানে রীতিমতো পরিকল্পিত রাস্তাঘাট, বাড়িঘর, এমনকি তমা গলানোর প্রযুক্তি, কৃষিকাজ, এগুলোর প্রমাণ পাওয়া গেছে। তখনই এই অঞ্চলটাকে বর্ধমান ভুক্তি বা রাঢ়দেশও বলা হতো।
তারপর তো মৌর্য, গুপ্ত, বর্মন বংশের শাসন এলো। কিন্তু পাল বংশের উত্থানটা আমার মনে হয় একটু অন্যরকম ছিল, বিশেষ করে যেভাবে গোপালদেব ক্ষমতা এলেন।
ঠিক ধরেছেন। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালদেব, মানে শোনা যায় তিনি নাকি জনগণের দ্বারা নির্বাচিত হয়েছিলেন। এটা খুব ইন্টারেস্টিং।
তখনকার দিনে নির্বাচিত শাসক, কারণটা কি ছিল?
আসলে তখন বাংলায় চলছিল মাৎস্যন্যায়, মানে চরম অরাজকতা, জোর যার মুলুক তার অবস্থা। এই বিশৃঙ্খলা থেকে মুক্তি পেতেই নাকি সাধারণ মানুষ তাকে নেতা হিসেবে বেছে নেয়। এটা সত্যি বিরল ঘটনা। এরপর সেন বংশ, সদগোপ বংশ, এরাও শাসন করেছে এখানে।
এই যে ভেতরের পালাবদল চলছে, এরই মধ্যে তো বাইরের শক্তিও আসছে, যেমন বখতিয়ার খিলজি ১২০৪ সাল নাগাদ।
হ্যাঁ, বাংলায় মুসলিম শাসনের সূচনা হল। বর্ধমান সহ রাঢ়ের কিছু অংশে তার প্রভাব পড়ল, ক্ষমতার কেন্দ্র বদলাতে শুরু করল। তবে শুধু যুদ্ধবিগ্রহ নয়, সংস্কৃতির আদান-প্রদানও কিন্তু হয়েছিল।
যেমন?
যেমন ধরুন সুলতান রুকনুদ্দিন বারবক শাহ, তিনি কবি মালাধর বসুকে গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। এটা বেশ গুরুত্বপূর্ণ একটা ঘটনা।
এর পরের একটা পর্ব তো রীতিমতো সিনেমার মতো, শের আফগান, কুতুবুদ্দিন কোকা আর মেহেরুন্নিসা।
হ্যাঁ, ১৬১০ সালের ঘটনা। বর্ধমানের স্থানীয় শাসক শের আফগানের সঙ্গে তৎকালীন বাংলার সুবেদার কুতুবুদ্দিন কোকার একটা সংঘর্ষ হয় এবং শের আফগান মারা যান।
আর তার স্ত্রী মেহেরুন্নিসা, তিনিই তো পরে নূরজাহান।
ঠিক তাই। মেহরুন্নিসা পরে মুঘল সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী হন এবং ইতিহাসে সম্রাজ্ঞী নূরজাহান নামে পরিচিত হন। মানে বর্ধমানের একটা ঘটনা দিল্লির রাজনীতিকে প্রভাবিত করেছিল।
এমনকি শাহজাহানও যখন বিদ্রোহ করেন, তখন অল্প সময়ের জন্য বর্ধমান দখল করেছিলেন।
আর এখান থেকেই কি বর্ধমান রাজপরিবারের উত্থানের শুরু?
হ্যাঁ, বলা যেতে পারে। পাঞ্জাবের কোট কাপুরা থেকে আসা সঙ্গম রায় কাপুরের বংশধর আবু রায়, তিনি 1657 সাল নাগাদ এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন মুঘলদের অধীনে।
কিন্তু এই পরিবারের যাত্রাপথও খুব মসৃণ ছিল না। কৃষ্ণরাম রায়ের কি হয়েছিল?
সেটা একটা দুঃখজনক ঘটনা। 1695-96 সাল নাগাদ চেতোয়া বর্দা জমিদার শোভা সিংহ বিদ্রোহ করেন এবং কৃষ্ণরাম রায় তার হাতে নিহত হন।
কিন্তু তার মেয়ে সত্যবতীর একটা বীরত্বের গল্পও তো শোনা যায়।
অবশ্যই, কথিত আছে সত্যবতী নাকি কৌশলে শোভা সিংহকে হত্যা করে পিতার হত্যার প্রতিশোধ নেন এবং তারপর আত্মহুতি দেন। যদিও এই ঘটনার ঐতিহাসিক সত্যতা নিয়ে বিতর্ক আছে, কিন্তু গল্পটা লোকমুখে ফেরে। পরে কৃষ্ণরামের ছেলে জগৎরাম রায় ক্ষমতা ফিরে পান, আর তার ছেলে কীর্তিচাঁদের সময় রাজ্যের বেশ বিস্তার ঘটে, কাঞ্চননগর শহর তৈরি হয়।
কিন্তু শান্তি বোধহয় বেশি দিন থাকেনি। এরপর এলো বর্গী আক্রমণ, তাই না?
হ্যাঁ, 1740-এর দশক। এই বর্গি মানে মারাঠা অশ্বারোহী বাহিনী, তারা বাংলায় ভয়াবহ লুটরাজ আর অত্যাচার চালিয়েছিল। এর প্রভাব ছিল মারাত্মক।
কতটা মারাত্মক?
সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত বাংলার নবাব আলীবর্দী খান শান্তি কেনার জন্য বার্ষিক 12 লক্ষ টাকা চৌথ, মানে একরকম কর, দিতে বাধ্য হয়েছিলেন মারাঠাদের।
এই রকম একটা অশান্ত সময়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব বাড়তে শুরু করল।
একদম। কীর্তিচাঁদের ছেলে চিত্রসেন রায় বা তারপর তিলকচাঁদ রায়ের সময় ব্যাপারটা আরও জটিল হল। তিলকচাঁদ মহারাজাধিরাজ উপাধি পেলেও একদিকে মুঘল শক্তি কমছে, অন্যদিকে ব্রিটিশরা জাঁকিয়ে বসছে।
তিলকচাঁদ কি ব্রিটিশদের সঙ্গে সংঘাতে গিয়েছিলেন?
হ্যাঁ, তিনি কোম্পানির একচেটিয়া বাণিজ্যে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পলাশির যুদ্ধের 1757-র পর পরিস্থিতি পুরো ঘুরে গেল। 1760 সালে নতুন নবাব মীর কাসিম কার্যত বর্ধমান, মেদিনীপুর আর চট্টগ্রাম জেলা তিনটি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিয়ে দিলেন রাজস্ব আদায়ের জন্য।
তার মানে বিশাল অঙ্কের রাজস্বের বোঝা চাপল।
হ্যাঁ, বিপুল চাপ। তিলকচাঁদ এটা মেটাতে পারেননি, প্রতিরোধও করেছিলেন, কিন্তু লাভ হয়নি। মাত্র 37 বছর বয়সে তার মৃত্যু হয়। তার নাবালক ছেলে তেজচাঁদের সময় লর্ড কর্নওয়ালিস আনলেন সেই বিখ্যাত
চিরস্থায়ী বন্দোবস্ত, 1793। এই ব্যবস্থাটা ঠিক কী ছিল? এর প্রভাব কি হল?
এই ব্যবস্থায় কোম্পানি একটা বিশাল অঙ্কের রাজস্ব দাবি করত, যা স্থায়ী, মানে আর বদলাবে না, কিন্তু নির্দিষ্ট তারিখে সূর্যাস্তের আগে সেটা জমা দিতে না পারলে জমিদারি নিলামে উঠত।
সে কি! তাহলে তো তেজচাঁদের পক্ষে খুব কঠিন হয়ে গিয়েছিল।
অসম্ভব ছিল। ফলে যা হওয়ার তাই হল। 1797 সাল থেকে বর্ধমান জমিদারির বিরাট অংশ একটু একটু করে বিক্রি হতে শুরু করল। অনেক নতুন ছোট ছোট জমিদার তৈরি হল।
এত বড় একটা ধাক্কা, কিন্তু পরিবারটা তো টিকেই রইল। এরপরের প্রজন্ম যেমন মাহাপ্তাব চাঁদ।
হ্যাঁ, মাহাপ্তাবচাঁদ 19 শতকের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব।
তিনি ভাইসরয়ের লেজিসলেটিভ কাউন্সিলের প্রথম বাঙালি সদস্য ছিলেন। ব্রিটিশদের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল।
আর তার দত্তক পুত্র বিজয়চাঁদ মাহাতাব সম্ভবত সবচেয়ে পরিচিত নাম।
বিজয়চাঁদের শাসনকাল ছিল দীর্ঘতম, 1887 থেকে 1941। তিনি প্রথাগত ইংরেজি শিক্ষা পান। ব্রিটিশদের প্রতি তার আনুগত্য ছিল প্রশ্নাতীত। কার্জন গেট তৈরি করা, লেফটেন্যান্ট গভর্নরকে বিপ্লবীদের আক্রমণ থেকে বাঁচানো, এসব ঘটনা আছে।
কিন্তু শোনা যায় তিনি নাকি জাতীয়তাবাদী নেতাদের প্রতিও সৌজন্য দেখাতেন।
হ্যাঁ, এটাও ঠিক। তিনি গান্ধীজি বা সুভাষচন্দ্র বসুকেও আপ্যায়ন জানিয়েছেন। সময়ের পরিবর্তনটা তিনি হয়তো বুঝতে পারছিলেন। যদিও তার সময়ে আর্থিক অব্যবস্থাও দেখা দেয় এবং কিছুদিন এস্টেটের পরিচালনা ভার ব্রিটিশ সরকারের হাতে চলে যায়।
আর বিজয়চাঁদের ছেলে উদয়চাঁদ মাহতাব, তার সময় তো একেবারে অন্যরকম, ভারত স্বাধীন হচ্ছে।
একদম। উদয়চাঁদ ছিলেন অত্যন্ত শিক্ষিত। তিনি ভারতের স্বাধীনতার সেই সন্ধিক্ষণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি গণপরিষদের সদস্য ছিলেন। পশ্চিমবঙ্গ বিধানসভার সেই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন যেখানে বাংলা ভাগের পক্ষে ভোট দেওয়া হয়।
আর 1954-55 সালে যখন জমিদারি প্রথা উঠে গেল,
তিনি সেই ব্যবস্থান অবসান দেখলেন যার শীর্ষে তার পরিবার এতকাল ছিল। এটা একটা বিরাট পরিবর্তন, কিন্তু তিনি থেমে যাননি।
তিনি কি করলেন?
তিনি আধুনিক কর্পোরেট জগতে প্রবেশ করলেন, অনেক বড় বড় কোম্পানির ডিরেক্টর বোর্ডে ছিলেন, পাশাপাশি জনহিতকর কাজেও মন দিয়েছিলেন। তার পারিবারিক প্রাসাদ মাহাতাব মঞ্জিল আর বিখ্যাত গোলাপবাগ তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়কে দান করে দেন।
সত্যি, বিজয় চাঁদ আর উদয় চাঁদের জীবনটা দেখলে মনে হয় যেন ভারতের দুটো যুগের প্রতিচ্ছবি। একজন ব্রিটিশ রাজের জটিলতা সামলেছেন, অন্যজন স্বাধীন ভারতের নতুন পথে হেঁটেছেন।
ঠিক তাই। বর্ধমানের এই দীর্ঘ ইতিহাস আসলে বৃহত্তর ভারতীয় ইতিহাসেরই একটা প্রতিচ্ছবি। পরিবর্তন, সাম্রাজ্যের উত্থানপতন আর মানুষের মানিয়ে নেওয়ার ক্ষমতার এক অসাধারণ আখ্যান।
আজকের আলোচনা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই যে ঐতিহাসিক বংশগতি, তাদের টিকে থাকার লড়াই, শতকের পর শতক ধরে পরিবর্তনশীল পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা, আজকের ভারতে এর প্রাসঙ্গিকতা ঠিক কোথায়? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।